মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন না, কিয়ামতের ময়দানে ময়দানে মাশারে আপনি কোথায় থাকবেন? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি কিয়ামতের ময়দানে আমি আয়েশা আমি খুঁজে না পাই, আমি আয়েশা আমি যদি আপনাকে দেখা না পাই, ইয়া রাসূলুল্লাহ আপনি কোথায় থাকবেন? আল্লাহ নবী আমার বলেছিলেন, ও আমার বিবি আয়েশা, ও আমার বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গুনাহগার উম্মাত উম্মাতিনীদের যে মিজানের ডানি পাল্লাতে নেকি বদিগুলো ওজন করা হবে, যে নেকি নেকি আর বদিগুলো যে মিজানের পাল্লাতে ওজন দেওয়া হবে, আমি রাসূলুল্লাহ আমি হাবিবুল্লাহ ওই মিজানের পাল্লার কাছে দাঁড়িয়ে থাকবো। আম্মা জান আয়েশা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ কেন আপনি ওই মিজানের পাল্লার কাছে দাঁড়াবেন? ওই সময় আল্লাহ নবী আমার বলেছিলেন, আল্লাহ নবী আমার জানিয়েছিলেন, ও আমার বিবি আয়েশা, ও আমার বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আমার গুনাহগার উম্মাহ উম্মাতিনীদের বড় ভালোবাসি, গুনাহগার উম্মাত উম্মাতিনীদের বড় মহাব্বত করি। যদি আমার গুনাহগার উম্মাত উম্মাতিনীদের গুনার পাল্লাটা ভারী হয়ে যায়, গুনার পাল্লাটা যদি ভারী হয়ে যায়, সেজন্য আমি রাসূলুল্লাহ ওই পাল্লার সামনে দাঁড়িয়ে যাই। আমি রাসূলুল্লাহ যখন দেখব আমার উম্মাত উম্মাতিনীদের গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, আমি রাসূলুল্লাহ আমি হাবিবাল্লাহ আমার কাছে থাকা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা শরীফটা নিয়ে আমি ওই দিকে চাপিয়ে দেব। চাপিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পাহাড় পাহাড় পরিমাণ গুনার বোঝাগুলো হালকা হয়ে গিয়ে আমার নামটা ভারী হয়ে যাবে। ও আয়েশা, সেজন্য আমি মিজানের পাল্লার কাছে দাঁড়িয়ে থাকবো গো আয়েশা।
আল্লাহ নবী বিবি আমাদের আম্মা জান হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যদি ওই জায়গাতে না পাই, ওই জানের পাল্লার কাছে যদি না পাই, তাহলে আপনাকে কোথায় খুঁজবো? ওই সবাই আল্লাহ নবী আমার, আল্লাহ রাসূল আমার বলেছিলেন, ও আমার বিবি আয়েশা, ও আমার বিবি আয়েশা, যদি আমার ওই জায়গা না পাও তাহলে তুমি দৌড়ে দৌড়ে চলে যাবে। আবে জামজাম কাউসার আল্লাহ পাক আমাকে দান করেছেন, ইন্না আতাইনা কাল কাউসার, আল্লাহ পাক আমাকে কাউসার হাউস দান করেছে গো আয়েশা। আমার গুনাহগার উম্মত উম্মাতিনিরা ওই কাউসারের কাছে দাঁড়িয়ে থাকবে। আমার সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি ওই কাউসারের মধ্যে লাগবেন, নামবেন, আর আমি রাসূলুল্লাহ জান্নাতের পেয়ালাগুলো নেব। ওই জান্নাতের পেয়ালাগুলো নিয়ে আমার গুনাহগার উম্মত উম্মাতিনিদের কাউসারের পানি আমি রাসূলুল্লাহ পান করাবো। আয়েশা, আমি তাহলে ওখানে থাকবো। আম্মা জান আয়েশা আবারও জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি আমি ও জায়গা না পাই, যদি আমি কাউসারের কাছে না পাই, তাহলে আমি কোথায় খুঁজবো? ওই সময় দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী আমার তিনি বলেছিলেন, ও আমার বিবি আয়েশা, ও আমার বিবি আয়েশা, যদি তুমি মিজানের কাছে না পাও, যদি তুমি কাউসারের কাছে না পাও, আমি রাসূলুল্লাহ তুমি আমাকে ওই জায়গায় খুঁজবে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বিচার করার জন্য কুরসিতে বসে আছে, ওই জায়গায় খুঁজবে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দু জায়গায় যদি না পাও আমাকে, তাহলে ওই আল্লাহ পাকের আরশে কুরসি ওই কদমের নিচে আমার গুনাহগার উম্মাত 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 উম্মাতিনীদের নাজাতের জন্য আমি রাসূলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কদমের কাছে আমি রাসূলুল্লাহ সিজদায় পড়ে যাব।
আমি রাসূলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কদমের কাছে সিজদায় পড়ে যাব। সিজদায় পড়ে গিয়ে কত বছর যে আমার রাসূলুল্লাহ থাকবেন, আমার হাবিবুল্লাহ থাকবেন, তার কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কুরসি থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, ও আমার মাহবুব, আপনি মাথা তুলুন, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি আল্লাহ পাক সইতে পারি না, আপনার কান্না আমি আল্লাহ পাক সইতে পারি না। আপনি মাথা তুলুন, আপনি যে গুনাহগার উম্মাত উম্মাতিনীদের জন্য আপনি সিজদায় পড়ে গেছেন, ওই গুনাহগার উম্মাত উম্মাতিনীদেরকে জন্য আপনি দোয়া করুন, আপনি দোয়া চান, আমি আল্লাহ পাক আপনার গুনাহগার উম্মাত উম্মাতিনীদেরকে মাফ করে দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আমার সিজদায় পড়ে যাবে, সিজদায় পড়ে যাবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা আরো প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পূর্বে আল্লাহ পাক কত নবী রাসূলকে পাঠিয়েছিল, কত নবী রাসূলকে পাঠিয়েছিল, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষ ইয়া রাসূলুল্লাহ, এবং জিন, তার মধ্যে থেকে আপনার গুনাহগার আপনার গুনাহগার উম্মতদেরকে আপনি কি করে চিনবেন ইয়া রাসূলুল্লাহ, আপনি কি করে চিনবেন, আপনি কি করে চিনবেন? আল্লাহ নবী আমার বলেছিলেন, ও আমার বিবি আয়েশা, ও আমার বিবি আয়েশা, তুমি বলো না আয়েশা, তোমার যদি একশো খানা ঘোড়ার মধ্যে তোমার যদি একটা ঘোড়া থাকে আয়েশা, ওই ঘোড়াটা কি তুমি চিনে নিতে পারবে? ওই সময় আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই, যদি আমার ওই ঘোড়াটার কোনো চিহ্ন থাকে আমি চিনে নেব। ওই সময় আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা, ও আমার বিবি আয়েশা, কোটি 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 মানুষ, মুসা নবীর উম্মাত, ঈসা নবীর উম্মাত, দাউদ নবীর উম্মাত, নূহ নবীর উম্মাত, ঈসা আলাইহিস সালামের উম্মাত, মুসা আলাইহিস সালামের উম্মাত, কিন্তু না না না, সব উম্মতদের মধ্যে, সব জিন ইনসানদের মধ্যে আমার উম্মত উম্মাতিনীদেরকে আল্লাহ রব্বুল আলামিন একটা চিহ্ন দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
ও আয়েশা, কোটি কোটি মানুষ, কিন্তু আমার উম্মতদেরকে চিহ্ন দেয়া হবে যে আমি আল্লাহ রসুল তাদেরকে চিনে নেব, তাদেরকে দেখে যে এটা আমার উম্মত।
আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই চিহ্নটা কেমন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই চিহ্নটা কেমন? ওই সময় আল্লাহ নবী বলেছিলেন, ও আমার বিবি আয়েশা, ও আমার বিবি আয়েশা, ওই চিহ্নটা হলো আমার গুনাহগার উম্মাত উম্মাতিনীদের, আমার গুনাহগার উম্মাত উম্মাতিনীদের তাদের চেহারা থেকে, তাদের হাতে থেকে, তাদের পায়ে।